দেখো রাত পৌনে বারোটা, blog তো শেষ করে দিয়েছিলাম, কিন্তু তোমাদের জন্য একটু শ্যুট করে রাখছি। এখন কটা হবে? সোয়া বারোটা মতন। পৌনে বারোটা থেকে মুষলধারায় বৃষ্টি, হাওয়া দিল খানিকটা, এখন মুষলধারায় বৃষ্টি নেমেছে। আজকে রাত্রে মানে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, আরামসে ঘুম হবে। দুষ্টুটা এখনো জেগে রয়েছে, বুঝতেই পারলে। শান্তি।
বাবা থেমে গেলাম।
কি হলো? চেঁচায় না, সবাই নিনি করছে, দুষ্টু।
আমার বেলুন।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কি বলবো আর, শুনেছিলাম এক তারিখ থেকে বৃষ্টি হবে। ও বাবা, কাল রাত পৌনে বারোটা থেকে শুরু হয়ে গেছে, মানে বারোটাও বাজতে দেয়নি, তার আগে থেকেই শুরু হয়ে গেছে। সেই যে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত হয়েছে, আর এখনো পড়ে যাচ্ছে। এই যে হালকা হালকা হাওয়া দিচ্ছে আর অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, ঝিরঝিরিয়ে জোরে, খুব একটা জোরে হচ্ছে না, কিন্তু ঝিরঝির করে হচ্ছে আর একটু বাড়ছে কমছে। সেই পৌনে বারোটা থেকে তোমাদের জন্য একটু শ্যুট করেছি স্টার্টিংটা, কালকে রাতেই, ওটা অ্যাড করে দেবো, দেখে নিও। কালকে রাতে যখন শুরু হয়েছে তখনই ওটা শ্যুট করে রেখেছি। ভিডিও যেহেতু শেষ করে দিয়েছিলাম তাই আর এই ভিডিওর সঙ্গে অ্যাড করিনি, ভাবলাম এটা কালকে দেবো, তো ওটাকেও অ্যাড করবো, দেখে নিও। আর ওই যে দুষ্টুটা খাচ্ছে, মাম্মি এমনি করে না,
মা খেতে ভালোবাসে তো, মা একটা ইচ্ছে করে
এখনো বিছানা গুছায়নি, কারণ খাচ্ছে তো, খেয়ে নিক, ধুলো ফুলো ওড়ে ঝাড়াঝুড়ি করলে।
কেন কেন
এই যে সব ওর কাপড় চুপড় ঘরে দেওয়া হয়েছে, বৃষ্টি মানেই তো সব কাপড় ঘরে। বৃষ্টি পড়লে না একটা ঘর দরজা হলে খুব অসুবিধা হয়ে যায় কাপড় মেলতে। যদিও মা আর বাবা এই ঘরে দেয় না, মা বাবা ওই ঘরে দেয়, এ ঘরে আমার মেয়ের থাকে, মাসির থাকে, অসুবিধা হয়ে যায়, কারণ একটা কাপড় তো একদিনে শুকায় না, কমসে কম দুদিন লাগে এরকম বৃষ্টি হলে।
করে দিল।
শুনছি আবার চার তারিখ পর্যন্ত হবে, কি হবে জানি না। ঠিক আছে,
মোবাইলটা কি করে দিলি মা ঠিক করে দেবে, দাঁড়া।
আহ দুষ্টুটাকে দেখি খাচ্ছে, পরে ফিরে আসছি।
না এখন দেবো না।
মেয়ের জিনিসপত্র নামালাম, স্নান করাবো। এই যে কোলে উঠে বসে রয়েছে, কোলে নাও কোলে নাও, যখন তখন যাতা আবদার, নামবে না, কিছুতে নামবে না।
না, ওর আবার সত্যি পায়খানা লেগেছে না বাবু, সত্যি পটি লেগেছে শোনা।
আর এই যে তরকারি রান্নাপাতি হয়ে গেছে, পরে দেখাচ্ছি। আয় নিচে আয়, চল হাপুস করবি। এই যে দেড়টা বাজে, খেলছিল, স্নান হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা আছে তাই এটা পরিয়েছি। এদিকে আছে ভাত, বরবটি আলু ভাজি, আর এটা ট্যাংরা মাছ দিয়ে ভিন্ডি আলু দিয়ে তরকারি। স্নান করে এলাম, মাথা ঘষেছি, মানে অর্ধেক চুল মনে হয় পড়ে গেল, এক থোকা এক থোকা, কতটা ফেলে দিলাম, কত জলের সাথে চলে গেল। মানে এত চুল ওঠে, একেতে তো ন্যাড়া, আস্তে আস্তে আরো ন্যাড়া হয়ে যাচ্ছে। কি যে চুল ওঠে মাথায়, যার জন্য ভয়ে চিরুনি দিই না, কিছু করি না, দিলেই এক গোছা গোছা ওঠে। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো। গুড ইভিনিং, এখন সাতটা মতন বাজে। দুপুরবেলা মেয়ে ভালো ঘুম দিয়েছে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু আমার আর ঘুম হয়নি, আমার সন্ধ্যের দিকে ঘুম পাচ্ছিল। যাই হোক, তো মেয়েকে খাওয়ালাম, খাইয়ে এখন ওকে মায়ের কাছে দিয়ে খেলা করছে, আর আমি একটু বেরোচ্ছি, টুকটাক কাজ আছে, একটু রিচার্জ করার আছে, তাই একটু বেরোচ্ছি। তো দেখি যদি পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভীষণ গাড়ির আওয়াজ, তো ঠিক আছে বেরিয়ে পড়ি। এই যে মা মেয়ে ডিনার করছি, এই যে দুষ্টুটা এখানে। তখন বাজারে যাচ্ছিলাম বললাম না, আর কিছু শেয়ার করিনি। বাজারে গেলে এক হাতে বাজার করা আর ফোন ধরা যায় না, কেউ থাকলেও সাথে করে দিলে ঠিক আছে। মেয়ে এক প্যাকেট মুড়ি নিলাম, মেয়ের জন্য সন্দেশ নিলাম, আমার রিচার্জ করলাম, গ্যাসের ট্যাবলেট নিলাম। আর কি ভিড়, কি ভিড়, প্রত্যেকটা জায়গায় ভিড়। যেহেতু কালকে ভোট বন্ধ, রবিবার দিন এমনি বন্ধ থাকে এখানে, ওই জন্য প্রচুর ভিড় সব জায়গায়। তো এখন সবার ডিনার হয়ে গেছে, এবার আমি আর মেয়ে খাচ্ছি। মানে এক থালায় নিয়েছি, ওকে এক ধার দিয়ে খাওয়াচ্ছি, বাকিটা যেটা থাকবে আমি একটু খেলাম, বাকি যা খাবে না আমি খেয়ে নেব, কারণ ওকে খাইয়ে আমাকে খেতে গেলে না অনেক দেরি হয়ে যায়। তো ভাবলাম এক থালায় নিয়ে নিই, ওকে ওর দিকটা খাওয়াচ্ছি, এক ধারে আমি একটু খেলাম, বাকি ও যেটা খাবে না সেটা আমি। ওর নামে বলছি বলে আবার ঘুরে দেখছে আমার দিকে। ঠিক আছে করে নাও, দুষ্টুমি করছে।
হুম, পড়ে যাবে।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুব সুন্দর, তো ভালো ঘুম হবে।
পড়ে না,
আবার কালকে কি হয়, কালকে থেকেই তো বৃষ্টিটা হওয়ার ছিল, কালকে তো ভোট, তো কালকে দিনটা কিভাবে কাটাই দিয়ে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
ভয় ডর কিচ্ছু নেই। কালকে আমরা আজকে আবার বেড়াতে যাবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হাতে পড়বে, হাতে পড়বে।
আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.